Book Review And Job স্বাগতম। আজকে আমরা আলামিন মিশনে ক্লাস ফাইভ থেকে নবম শ্রেণীতে অ্যাডমিশন টেস্টে ভর্তি দেওয়ার জন্য যে admit card, সেই admit card কীভাবে download করবেন এবং অ্যাডমিট কার্ডে যদি কোনো ভুল থাকে কীভাবে সংশোধন করবেন তা আমরা বিস্তারিত এই ভিডিও শর্ট ভিডিওর মাধ্যমে দেখাবো। চলো শুরু করি। প্রথমে আমরা গুগল ক্রোমটা খুলবো, তারপরে সার্চ বারে যেটা লেখা দেখো, সার্চ বারে আমরা লিখবো আলামিন মিশন ডট ওআরজি। এই শব্দটা লেখার পরে আমরা কি করব, এই যে আলামিন মিশন প্রথম যে সাইটটা দেখাচ্ছে ওখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের এই যে মেন সাইটটা দেখাচ্ছে, নিচের দিকে স্ক্রল করব। দেখো নিচের দিকে যদি স্ক্রল করি, দেখো লেখা আছে দুটো অনলাইন অ্যাপ্লিকেশন ফর অ্যাডমিশন, আর তার নিচেই লেখা আছে download admit card for admission test session দু হাজার পঁচিশ। ওটাতে ক্লিক করার পরে আমাদের এই পেজটা দেখাবে, যেখানে লেখা আছে enter your enrolment number. Enrolment নাম্বারটা কোথায় পাবেন? এনরোলমেন্ট নাম্বারটা হলো যারা অফলাইন ফর্ম ফিল আপ করেছেন ফর্মের বাম দিকে বা ডান দিকে যে মোটা করে লেখা আছে, ঠিক আছে, কালো কালি। আর যারা অনলাইনে ফর্ম ফিল আপ করেছেন তাদেরও ঠিক এনরোলমেন্ট নাম্বার বলেই লেখা আছে। ওটাতে আমরা এখানে ক্লিক করব। আমাদের একটা এনরোলমেন্ট নাম্বার ক্লিক করে দেখাচ্ছি। এনরোলমেন্ট নাম্বার ক্লিক করার পরে আমরা সাবমিট অপশানে ক্লিক করব। সাবমিট অপশানে ক্লিক করার পরে এই যে admit card আসবে, অ্যাডমিট কার্ডটা আমরা ভালোভাবে দেখে নেব। যদি অ্যাডমিট কার্ডে কোনো ভুল ভ্রান্তি থাকে তাহলে আমরা নিচে অ্যাডমিট কার্ডে দেওয়া একটা নাম্বার আছে, ওই নাম্বারে আমরা কন্ট্যাক্ট করতে হবে। প্রিন্টের জন্য সাবমিটের নিচে যে প্রিন্ট admit card অপশান আছে ওখানে ক্লিক করলে আমাদের কিন্তু প্রিন্ট হয়ে যাবে। ধন্যবাদ।